টাইটেল স্যুটের মামলা কি? অর্থাৎ মালিকানা দাবি করার জন্যে মামলা, মানে আপনার জমি বা জায়গা মুভেবল প্রপার্টি হোক বা ইমুভেবল প্রপার্টি হোক, সেই সম্পত্তি জায়গার দাবি করার জন্যে আপনি টাইটেল স্যুটের মামলা করতে হয়, মানে মালিকানা দাবি করার জন্য। আপনার যদি রেকর্ড, ডকুমেন্টস, দলিল, সিএস, আর এস, এল আর সমস্ত ডকুমেন্টস ঠিক থাকে বা অন্যজন পজিশন নিয়ে আছে, মানে দখল করে আছে, সেই ক্ষেত্রে বা আপনি দখলে আছেন, অন্যজন বেশি অংশে বসে আছে, সেই ক্ষেত্রে টাইটেল স্যুটের মামলা করতে হয়, অর্থাৎ মালিকানা দাবির জন্য, ওনারশিপ দাবির জন্য। তাই টাইটেল স্যুট সংক্রান্ত যদি আপনি মামলা করতে চান, উকিল বাবুর সাথে খুবই ভালোভাবে পরামর্শ করে এবং তার মানে কেসের হিস্টোরি, নেচারটা, কোথায় মামলা করতে হবে, কত ভ্যালু বা জমিটি বা জায়গাটি কোথায় অবস্থিত, কোন কোর্টে হবে, দেওয়ানি আদালতে, সিনিয়র ডিভিশন না জুনিয়র ডিভিশন, এই সমস্ত বিষয় উকিলবাবু ভালোভাবে ড্রাফটিং লিখে, কাগজের কেস লিখে সেই ক্ষেত্রে আদালতে কিন্তু পিটিশন হবে, ফাইলিং হবে, তারপরে ডিগ্রি, রায়, এ সমস্ত অর্ডার আছে। তাই আমার ইউটিউব চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং thank you for watching my video.